প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু beximco pharma সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে। এই যে আমরা নাপা ট্যাবলেট খাই, এই নাপা ট্যাবলেটের যে কোম্পানি beximco pharma, সেই কোম্পানিতে বিশাল একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই নাপা ওষুধ যে কোম্পানিটি রয়েছে এই চাকরির বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া বেক্সিমকো ফার্মার এই চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বেক্সিমকো ফার্মার এই চাকরির বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে এবং এই চাকরিতে কিভাবে আপনি আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দিচ্ছে beximco pharma, পাবেন অনেক সুবিধা। beximco pharmaceuticals লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী বারোই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম beximco pharmaceuticals লিমিটেড, পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রয়োজন নেই। অন্যান্য সুবিধা লাভজনক ত্রৈমাসিক প্রণোদনা প্রকল্প, দুটি উৎসব এবং একটি শীতকালীন বোনাস, এছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, লাভের ভাগ, ডাব্লিউপিপিএফ, এছাড়াও রয়েছে ভর্তুকিযুক্ত মোটরসাইকেল সুবিধা, টিএ বা ডিএ মোটরসাইকেল এবং মোবাইল ভাতা, এছাড়াও রয়েছে বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণের সুযোগ রয়েছে। এই যে এত এত সুযোগ সুবিধা রয়েছে, এগুলো কিন্তু বেক্সিমকো ফার্মার এই চাকরির বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর, এর নিচে যে কোনো বয়সী আপনি আবেদনটি করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, এসএসসি পর্যন্ত আপনার বিজ্ঞান বিভাগ থাকতে হবে। এছাড়া অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় এসে চাকরির সবগুলো তথ্য ভালো মতো দেখবেন, পড়বেন। পড়ার পর নিচের দিকে এসে এখানে ক্লিক করুন, এই কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে এই যে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু beximco pharmaceuticals পিএলসি বা beximco pharmaceuticals লিমিটেড তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর এখান থেকে নিচের দিকে গিয়ে এই যে দেখুন To see the walk in interview produce procedure click the link below, অর্থাৎ সরাসরি এখানে ইন্টারভিউতে যাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর এখানে যে ডেটগুলো রয়েছে, যেমন এপ্রিলের নয় তারিখ, এপ্রিলের নয় তারিখ কোথায় কোথায় যাবেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, ঢাকা, এই যে জায়গাগুলো রয়েছে এই ঢাকায় কিন্তু নয় এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার দিন সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত তাদের ঠিকানা যাবেন এবং দ্বিতীয় দিন বারো এপ্রিল এখানেও কিন্তু সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত আপনি যেতে পারবেন স্যাটারডেতে। এখানে রয়েছে Beximco Pharma sales training centre Mirpur D O H S cultural centre, এখানে কিন্তু সেভেন ফ্লোরে রোড নম্বর নয়, main road, Mirpur D O H S, Pallavi, Dhaka বারোশো ষোলো। এছাড়াও রংপুরে, রাজশাহীতে, ময়মনসিংহে, বরিশালে সব জায়গায় কিন্তু রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঠিকানায় গিয়ে এখানে আপনি ইন্টারভিউ দিয়ে আসবেন। পরীক্ষা হবে না, আবেদন করা লাগবে না, সরাসরি আপনি ইন্টারভিউ দিতে এখানে চলে যাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের এই আবেদন নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।